গাইস, আজকে আমরা প্র্যাঙ্ক করতে যাচ্ছি, দিয়ে দিছি আমাদের আইডির নাম তানিয়া।
Oh my God! Wow!
আর মিয়া ওয়াও বলে কোনো লাভ নাই, আমরা আইডির আমরা আইডির ইয়ার মধ্যেও দিয়ে দিছি তানিয়া। এখন আমরা ছেলেদের সাথে প্র্যাঙ্ক করব, দেখি চলো আমরা ফিমেল ক্যারেক্টার নিয়ে নেবো। ফিমেল ক্যারেক্টার নিয়ে সবার গ্রুপে যায় যায় আমরা এখন মেয়ে হয়ে যাব। আচ্ছা কি ক্যারেক্টার নিলে ভালো হয়? এটা নি, এটা ঠিক আছে, এটা নিয়ে নিছি। এখন কি পারবো সেভাবে আমরা প্র্যাঙ্ক করতে? এখন প্রোফাইলটা পাল্টাই নি, না হলে আবার চিনে যাবে ছেলেরা। নিয়ে দিয়ে দেবো মেয়ের চুল বেঁকা, দিয়ে দিছি পিলার চোখ, এই আর কি। দেখতে থাকো তোমরা কি করি আমরা। এখন তানিয়া ডিসক্রিপশন আর তানিয়া এখন সে দেখা যাইতেছে। এখানে কোনো হাসাহাসির কারণ নাই, এখন সবকিছু শেষ হয়ে গেছে, নামটা ফলটানি শেষ। এখন আমাদের যাওয়া গ্রুপের, এখন দিয়ে দেবো আমরা গ্রুপের ইনভাইট। মাইক অনালা লাগবে আমাদের, সাইকে আসে আগে। গাইস কথা বলতেছে, যাই হোক কি করে এখন আমরা শুনি দেখি। কি গাইস আমরা বসে বসে কি এমনি বসেই থাকবো, কোনো কথাবার্তা শুনবো না, কিছু বুঝতেছি না কি কথা বলতেছে না। দেখি আর একটু বসে দেখি, ও do emote দিতেছে। যাই হোক অনেক বসে আছে, আমরা এখন দিয়া দিমু। ভাই আমার ডু হবেন, আচ্ছা ডু হবেন এটা বলে দিই। আচ্ছা কি বলে দেখি আগে দিয়ে দিই। আবার একটা সিএমওয়াইটি চলে আসলো, এটার মধ্যে কিছুই বলতেছে না ভাই। আরে ভাই কথা বল, কথা না বললে কি এটা খেলা হয়? গাইস কোনো কথাবার্তা কিছু নেই, কিছু করে নাই। আমরা দেখি একজনকে কিক মেরে দিই, কিছু করে নাই ভাই। ইগের কিক মেরে দিছি, কারণ ও কথাবার্তা কিছু বলতেছে না, কিন্তু ও একটা মেসেজ দিছিল স্টার দাও। আচ্ছা আমরা গাইস আমরা দিয়ে দিছি স্কোয়াড ভার্সেস থ্রি। এখন দেখি কথাবার্তা কিছু বলে। আমি ফার্স্টে ভিডিও করতে চাইছিলাম, হয় নাই, সমস্যা হয়ে গেছে, এই কারণে আমি ওই জন্য নিছি। ও বলতেছে মাইক অন করো, মাইক অন করো, এরকম বলতেই আছে খালি। এখান দিয়ে দেখি একটা মেয়ে ক্যারেক্টার, এখন যে একটা টর্চ লাগিয়েছি মরে যা, এই তো নক করে দিয়ে এখান দিয়ে গ্লোয়াল ফেলা দিছি। এখন কি পারবো ভাই? ওই থেকে মাইরে আমার ইয়ে করে দিছি। সামনে মজা, তোমরা এখান দিয়ে একটু ইয়ে করতে পারো, এনজয় করো। সামনে আমাদের মজা মজা ইয়ে আছে দেখো।
গাইস দেখতেছে এখান দিয়ে ডাম ফুটায় ও ইমোট দিতেছে আর বলতেছে মাইক অন না করলে আমাদেরকে রিভাইভ দিবে না, খালি ইমোট দিতে আছে, দেখি আমাদেরকে রিভাইভ দেয় কি ভাই। রিভাইভটা দিয়ে দিই সেখান দিয়ে, মানে একটু ইয়ে করে দিছি, দেখি কি রিভাইভটা আমাদেরকে দিবে। দিয়ে দে ভাই, আমাদেরকে রিভাইভটা দিয়ে দে। গাইস দিব, দিবে। ও মাই মেয়ে নাম দিলে অবশ্যই দিবে, কিন্তু ওর টিমমেটকেও দেয় নাই রিভাইভ। আচ্ছা যাই হোক গাইস, ও আচ্ছা গাইস আমরা মজার কাহিনী চলে যাই, এখান দিয়ে একটু কাইটা দিই, মজার কাহিনী আমাদের সামনে আছে। আচ্ছা আমরা ওই ছেলেটাকে রিভাইভটা দিয়ে দিই, তাহলে যে মজাটা দেখবা। আমরা আমি বেরোতে না বেরোতে দেখতেছি যে ও সামনে, ওখান দিয়ে দেখতেছি যে আমার দাঁড় বসতে বলতেছে, দাঁড়াতে বলতেছে আর ইমোট দিতে বলছে। আচ্ছা আমরা ইমোটটা দিয়েছি, এখন কি বলে আমরা কুদি জায়গা লুট করি ভাই, ও লুট করতেছে। এইখান দিয়ে দেখি ওর আগুন ধরাই দেবো, ফাঁসা দিয়ে আগুন লাগাই দেবো, কি পারবো। এই তো আগুনটা লাগাই দিছি, এখন আমারও লাগাই দিব। এটা কিন্তু মানা যাবে না গাইস, আমারও আগুনটা লাগাই দিছে গাইস। ও বলতেছে গাইস এখান দিয়ে আমি বসেছি, আমার আগুন ধরে দিয়ে ওইদিকে চলে যেতেছে। যা খা, খা এনিমি মরা খা। এই তো আমি এখান দিয়ে এনিমি এটাকে ড্যামেজ দিচ্ছি কিন্তু মরে নাই, এইটাকে তো রিভাইভ করে দিই। আচ্ছা রিভাইভ দিয়ে দিই। আল্লাহ গাইস আমাদের আবার মরে গেছে এখান দিয়ে, আমার নেটওয়ার্ক চলে গেছে, এই কারণে নেটওয়ার্ক প্রবলেম, এই কারণে এখান দিয়ে জলদি দিয়ে দিছি। রিভাইভ নিচে আমাদেরকে না রিভাইভ দিই। আর তোমরা কি বুঝতে পারছো, মেয়ে থাকলে ফ্রি রিভাইভ নিয়ে তারপরও রিভাইভটা দিবে, কি বুঝলে তোমরা এই ভিডিও থেকে ভাই? এটা কোনো কথা? আমাকে মানে ও মরে গেছে তারপর আমাদেরকে রিভাইভ দিছে, মানে মেয়ে ক্যারেক্টার আর নাম থাকলে হইছে ভাই, তুমি কথা বলো না বলো, বুঝছো? আর এখানে কিন্তু ফের মজা হয় নাই, আরো সামনে মজার আছে। আমরা এখান থেকে ম্যাচ একটা খেলে এরকম মজা হয় নাই। আচ্ছা আমরা সামনে আরেকটা ম্যাচ খেলবো, দেখি ওরা কি বলে না বলে দেখবো।
হে গাইস, আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পর একটা মক্কেল পাইছি।
হ্যালো রাধা।
আচ্ছা গাইস, এবার মনে হয় কথা বলবে, দেখি আমরা ওদের কথা শুনি আর মেসেজ দিব।
হ্যালো hello
আমি আর কথা বলবো না, তোমরা এনজয় করো।
হ্যালো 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 ভাই, হ্যালো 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 ও ভাই, প্রফেসি মোড।
हेलो, खेलोगे क्या?
হ্যালো, মাইকটা
Yeah, boy.
On করো।
বাংলা রিফাত ভাই, সহজ বাংলাতে।
হ্যাঁ ভাই, আমার
মেসেজ অপশন তো।
এরকম বট আইডিতে ডো হওয়ার জন্য বলছেন এই বট আইডিতে। হ্যালো হ্যালো,
আমাদের কাছে আপু কিছু নাই, কিছু নাই আপু, কিছু নাই আমাদের কাছে।
মাইকটা অন করেন, মাইকটা অন করেন। হ্যালো হ্যালো, মাইকটা অন করেন, একটু কথা বলি আপনার সাথে।
আমাদের কাছে কিছু নাই, বুঝছেন?
হ্যালো, এই হ্যালো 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 আপু, হ্যালো হ্যালো হ্যালো, মাইকটা অন করবেন একটু কথা বলার জন্য।
আমার মতন এরকম বট আইডি থেকে ড হওয়ার জন্য কথা বলতে, একটু কথা বলার জন্য আপনার সাথে। হ্যালো, মাইকটা অন করেন। সমস্যা নাই, আমার তো ভাগ্যের বিষয় ড হওয়ার জন্য অফার পাইছি। পরে কেন, এখন করো, একটু কথা বলি। হ্যালো হ্যালো হ্যালো, পরে তাহলে ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরে রাখেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান। Hello hello hello, এই জীবন, হ্যালো,
হ্যাঁ, এই
একটু ওয়েট, একটা ওয়েট, একটু ওয়েট করো, আমি আসতেছি, ঠিক আছে? রাখি আইডিয়া ওইটাতে, হ্যাঁ? একটু ওয়েট করো, ওয়েট করো। প্লেয়ার এবারে ইয়ানো মারিস, হ্যাঁ, কিক নো মারিস,
হুম,
ঠিক আছে? এই আপু, এ, আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি। ও ভাই সাব, দুই দিক দিয়ে দুইটা, কোনটাটা নেব ভাবনা চিন্তা করি। আমাদের মতন বটকে দুই দিক দিয়ে ইমোট মারতেছে, ভাগ্যের বিষয়। হ্যালো আপু, হ্যালো হ্যালো হ্যালো, মাইকটা অন করেন।
সেটাই তো ভাই।
হ্যালো,
তো রিফাত ভাই, তোমার তোমার আইডিয়া ওইটা দিয়ে আসো।
আচ্ছা হালাকে আমি কবার বলছিলাম পরে কথা বলি, ও কিন্তু শুনতেছে না।
আচ্ছা তাহলে আমি গ্রুপ ভাঙ্গিরা,
আমি বলছি
হুম।
তাহলে আয় আয়রা।
আচ্ছা লিখে দি, পরে
হুম।
ওকে,
বলছি একটু।
প্লেয়ার ন লইস আয় আর।
হুম।
আল্লাহ, ও আইডি নিয়ে আনতে গেছে, দেখি কি আইডি আনে আমাদের জন্য, ওয়েট করি।
হ্যালো।
আচ্ছা হালা তো আইছে আইডি একটা নিয়ে, এখন কথা বলতেছে না, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, আজকের মতো এই পর্যন্ত গাইস। আর কোনো প্লেইং ভিডিও থাকলে তোমরা কমেন্ট করে জানাবা কিরকম ভিডিও চাও। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।